বৃহস্পতিবার বিধানসভায় রাজ্য বাজেট পেশ করেছেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বিধানসভা নির্বাচনের আগে ভোট অন অ্যাকাউন্ট বাজেট পেশ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ভোটের আগে মমতা সরকার যেন কল্পতরু। ভোটের আগে 4,06,000 কোটি টাকার অন্তর্বর্তী বাজেট পেশ করল রাজ্য সরকার। সপ্তম পে কমিশনের ঘোষণাও করলেন রাজ্যের অর্থ দফতরের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। রাজ্যের অন্তর্বর্তী বাজেটে নজর। লক্ষ্মীর ভাণ্ডারে বৃদ্ধি 500 টাকা, 1000 টাকা থেকে বেড়ে হল 1500 টাকা। এসসি এসটিদের জন্য 1200 টাকা থেকে বেড়ে 1700 টাকা। আশাকর্মীদের ভাতা বাড়ল 1000 টাকা। এতদিন পর্যন্ত ভাতা ছিল 5250 টাকা, এবার তা বেড়ে হল 6250 টাকা। অঙ্গনওয়াড়ি কর্মীদের ভাতাও বাড়ল 1000 টাকা করে। এতদিন পর্যন্ত অঙ্গনওয়াড়ি কর্মীদের ভাতা ছিল 9000 টাকা, সহায়কদের ভাতা ছিল 6800 টাকা। ডিএ 4% বৃদ্ধির ঘোষণা করা হলো। রাজ্য সরকারি কর্মীদের ডিএ ছিল 18%, অন্তর্বর্তী বাজেটে বৃদ্ধি পেয়ে হল 22%। Civic police, green police, para টিচারদের ভাতাও 1000 টাকা করে বৃদ্ধি। এর জন্য বরাদ্দ করা হয়েছে মোট 150 কোটি টাকা। বর্তমানে অবসরপ্রাপ্ত সরকারি কর্মীরা হেলথ স্কিমে 2 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস সুবিধে পেতেন। অন্তর্বর্তী বাজেটে 2 লক্ষ টাকার বেশি খরচে 75% ক্যাশলেস। গিগ ইকোনমির সঙ্গে জড়িতদেরও স্বাস্থ্যসাথীর আওতায় আনা হবে। শিক্ষা বন্ধুদেরও ভাতা 1000 টাকা করে বৃদ্ধি করার কথা ঘোষণা করা হয়েছে রাজ্যের অন্তর্বর্তী বাজেটে। মাধ্যমিক পাশ বেকারদের জন্য নতুন ভাতা ঘোষণা রাজ্য সরকারের। এই ভাতা প্রকল্পের নাম বাংলার যুবসাথী। আগামী 15ই আগস্ট থেকে এই প্রকল্প চালু হবে। 21 থেকে 40 বছর বয়সী মাধ্যমিক পাশ যুবকদের মাসে 1500 টাকা করে ভাতা দেওয়া হবে। তবে এই ভাতা পাওয়া যাবে সর্বোচ্চ 5 বছরের জন্য। বারুইপুরে তৈরি হবে কালচারাল সিটি। রাজ্যের 6টি ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড ইকোনমিক করিডোর তৈরি হবে। ক্ষুদ্র কুটির এবং মাঝারি শিল্পের জন্য 5টি নতুন ইন্ডাস্ট্রিয়াল পার্কও তৈরি হবে। 4000 কোটি টাকা আর্থিক অনুদান চাষের ক্ষেত্রে। রাজ্য জুড়ে আরও নতুন 50টি কোল্ড স্টোরেজ স্থাপন হবে। সংখ্যালঘু এলাকায় উন্নয়নের পাশাপাশি সামাজিক সুরক্ষা কর্মসূচির মাধ্যমে জীবন জীবিকা প্রদান, গৃহ নির্মাণে সাহায্য প্রদান। 2 লক্ষের বেশি সড়ক নির্মাণ করা হয়েছে। আরও 30,000 সড়ক নির্মাণ করা হবে। এছাড়া সড়ক, সেতু, বিদ্যুৎ, পানীয় জল সরবরাহে উল্লেখযোগ্য অবদান। 1,72,00,000 মানুষকে দারিদ্র্য সীমার আওতা থেকে বের করে আনা হয়েছে, বাজেট পেশের পর বললেন মুখ্যমন্ত্রী, যা উন্নয়নের কথা বলে।
এর মধ্যে 1,72,00,000-এর বেশি মানুষকে দারিদ্র সীমার আওতা থেকে বের করে এনেছি। এটা কিন্তু মনে রাখবেন, যে কোনো ডেভেলপমেন্টের একটা বড় অঙ্গ, যেটা হচ্ছে দারিদ্র সীমা, পভার্টি। পভার্টি থেকে আমরা বের করে এনেছি।
ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে রাজা সাহার রিপোর্ট, calcutta news.